দুর্গা ষষ্ঠী হল হিন্দু ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব, যা দুর্গাপূজার প্রথম দিন হিসেবেই পালিত হয়। এই দিনটিতে দেবী দুর্গার আগমনকে স্বাগত জানানো হয়। এটি মূলত শারদীয়া উৎসবের একটি অংশ, যা বাংলা ও ভারতীয় বিভিন্ন অঞ্চলে বিশেষভাবে উদযাপিত হয়। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। দুর্গা ষষ্ঠী হলো দেবী দুর্গার মর্ত্যে আগমনের দিন। এই দিন মা দুর্গার মূর্তির প্রতিষ্ঠা করার জন্য বেছে নেওয়া হয়। ষষ্ঠী তিথিতে পূজার সব প্রস্তুতি সম্পন্ন হয়। এটি পূজার মূল সূচনা। এই দিন থেকেই দেবী মূর্তি পূজার জন্য প্রস্তুত করা হয়। নবপত্রিকা অর্থাৎ নববীজের মাধ্যমে দেবীর কল্পনা শুরু করা হয়। ষষ্ঠীকে মাতা দুর্গার জন্য বিশেষ তিথি হিসাবে দেখা হয়, যেখানে তার আগমনকে বিশেষভাবে স্মরণ করা হয়। রীতিনীতি ও প্রথা। ষষ্ঠী পুজোর সময় বিশেষ মন্ত্র উচ্চারণ করা হয়, যা দেবীকে আহ্বান করার জন্য। ব্যবসায়ীরা নূতন হিসেবে খাতা খোলার মাধ্যমে তাদের নূতন বছর অনেকেই শুরু করেন। এই দিনে দেবীর জন্য বিভিন্ন পদের ভোগ নিবেদন করা হয়, যা পরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পূজা মণ্ডপ ও বাড়ির সামনে রঙ্গোলি আঁকার রীতি প্রচলিত আছে, যা মা দুর্গাকে স্বাগত জানাতে করা হয়। নবপত্রিকা পুজো করা হয়, যা দেবীর শক্তির প্রতীক। সামাজিক ও সাংস্কৃতিক দিক। দুর্গা ষষ্ঠী উৎসব সমাজের সব স্তরের মানুষকে একত্রিত করার জন্য এই উপলক্ষে এই দিনটি বেছে নেওয়া হয়েছে। বিভিন্ন শিল্পকর্ম যেমন মূর্তি তৈরি ও প্রসাধন এই সময়ে চরম উৎকর্ষে পৌঁছায়। অনেক স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটক অনুষ্ঠিত হয়, যা দেবী দুর্গার গুণগানে তুলে ধরে। ছোট বাচ্চাদের দুর্গা সম্পর্কে শিক্ষা দেওয়া হয় এবং তাদের পুজোর মাধ্যমে ধর্মীয় মূল্যবোধ গড়ে তোলা হয়। অনেক সম্প্রদায় স্বেচ্ছাসেবী কার্যক্রমের মাধ্যমে পূজা প্রস্তুত করে নেয়। আধ্যাত্মিক দিক। ষষ্ঠী তিথিতে ভক্তরা মা দুর্গার উদ্দেশ্যে ধ্যান ও সাধনা করেন। এই দিন থেকে নিরাপত্তা ও শান্তির জন্য প্রার্থনা করা হয়। দুর্গা ষষ্ঠীর মাধ্যমে দেবী শক্তির স্রোতকে উপলব্ধি করা হয়। পরিবেশ ও পালন। পুজো মণ্ডপের সাজসজ্জা অত্যন্ত মনোমুগ্ধকর হয়। পুজোর সময় সঙ্গীত ও নৃত্যের আয়োজন করা হয়, যা উৎসবের আনন্দকে বাড়িয়ে তোলে। এই দিনটি অনেকের জন্য নববর্ষের মতন নূতন স্বপ্নের শুরু হয়। বিভিন্ন অঞ্চলে দুর্গা ষষ্ঠী পালনের নিজস্ব প্রথা রয়েছে। ঐতিহ্য ও ইতিহাস। দুর্গা ষষ্ঠী হিন্দু ঐতিহ্যের একটি মূল স্তম্ভ হিসেবে বিবেচিত করা হয়। এই ইতিহাস হাজার বছর পুরানো, যা আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। দুর্গা ষষ্ঠী ধর্মীয় ও সামাজিক উভয় দিক থেকেই গুরুত্ব বহন করে। এই উৎসবের মাধ্যমে আমাদের সংস্কৃতি রক্ষণাবেক্ষণ করা হয়। দুর্গা ষষ্ঠী সমাজের বিভিন্ন অংশকে একত্রিত করে। এই দিনটি দেবী দুর্গার শক্তির স্মরণ করিয়ে দেয়, ভক্তদের মধ্যে ভক্তির জাগরণ ঘটায়। দুর্গা ষষ্ঠী নূতন উদ্দীপনা ও আশার বার্তা নিয়ে আসে। দুর্গা ষষ্ঠী কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের সংস্কৃতি এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করার একটি উৎসব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমার বেল আইকন টিপুন যাতে অতি সহজে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।